বলতে পারবেন? কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কোন পাত্রে জল রেখে পান করলে হজম শক্তি বাড়ে? কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্যানসার রোগ হয়? কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম 1 লক্ষেরও বেশি? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? গাজরের, আদার, টমেটোর নাকি রসুনের? সঠিক উত্তর হল টমেটোর। পরের প্রশ্ন, কোন পাত্রে জল রেখে পান করলে হজম শক্তি বাড়ে? কাঁচের, কাঁসার, পিতলের নাকি তামার? সঠিক উত্তর হবে তামার। চিকিৎসক ও বিশেষজ্ঞদের মতে পানীয় জল রাখার জন্য সেরা পাত্র হল তামার। তামার পাত্রে রাখা জল পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা ও হজম শক্তি শক্তিশালী হয়। এছাড়াও ওজন কমানো, বাতের ব্যথা, কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগলে তামার পাত্রে জল খাওয়া উপকারী। পরের প্রশ্ন, লবণের সঙ্গে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? লেবু, টমেটো, আদা নাকি আমলকি? সঠিক উত্তর হল আদা। পরের প্রশ্ন, পায়ে কি লাগালে পায়ের কড়া দ্রুত সারে? মধু, হলুদ, রসুন নাকি আদা? সঠিক উত্তর হল রসুন। আয়ুর্বেদিক চিকিৎসার ভাষায় রসুন নানা ঔষধি গুণে ভরপুর। কড়াকে গোড়া থেকে নির্মূল করতে এটি বেশ কার্যকর। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ব্যথাযুক্ত কড়ার ভেতরের প্রদাহ ও সংক্রমণ সারায় দ্রুত। এজন্য রসুন বাটা সরাসরি কড়ার উপরিভাগে মাখিয়ে রাখতে হবে রাতভর, পরে ধুয়ে ফেলতে হবে কুসুম গরম জল দিয়ে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? রাশিয়া, উরুগুয়ে, ব্রাজিল নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর ইংল্যান্ড। পরের প্রশ্ন, ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু নাকি বিহার?
সঠিক উত্তর হল তামিলনাড়ু। পরের প্রশ্ন, কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার রোগ হয়? মুরগির মাংস, মাশরুম, পালং শাক নাকি আলুর তরকারি? সঠিক উত্তর হবে পালং শাক। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে পালং শাককে গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ বেড়ে যায়, ফলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহু গুণে বৃদ্ধি পায়। আসলে পালং শাকে উপস্থিত নাইট্রেট গরম করার পর নাইট্রাইটস এ রূপান্তরিত হয়ে যায়, আর এই উপাদানটি শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। তাই তো পালং শাক রান্না করার সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? বিড়াল, কুকুর, পিঁপড়ে নাকি মৌমাছি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? রসুন তেল, বাদাম তেল, তিলের তেল নাকি তিসির তেল? সঠিক উত্তর হবে রসুন তেল। রসুনের মধ্যে অ্যানালজেসিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, তাই রসুনের তৈরি তেল বাতের ব্যথায় দারুণ কার্যকর। রসুনের মধ্যে অ্যালিসিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ রয়েছে, এটি ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম 1 লক্ষেরও বেশি? কচ্ছপ, কাঁকড়া বিছা, নীল কাঁকড়া নাকি নীল তিমি? সঠিক উত্তর হল নীল কাঁকড়া। আজকের শেষ প্রশ্ন, রাত্রে মোজা পরে ঘুমালে কি হয়? উত্তর, মোজা পরে ঘুমালে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, যা শরীরের জন্য খুব বিপজ্জনক হতে পারে। আঁটোসাঁটো মোজা পরলে এই সমস্যা বেশি হয়। এটি আমাদের শরীরে রক্ত প্রবাহকে বাধা দেয়, তাই শোবার সময় মোজা পরা থাকলে খুলে ফেলুন। মোজা খুব আঁটোসাঁটো হলে বা মোজা পরিষ্কার না থাকলে সংক্রমণের ঝুঁকি বাড়ে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।